পুরো পৃথিবীব্যাপী যতগুলো নাটক হয় তার মধ্যে সব থেকে বেশি নাটক হয় বাংলাদেশে। প্রিয় দর্শক, আপনারা জানেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের আমদানিকৃত পণ্যের উপর থার্টি ফাইভ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন। এই বিষয়ে যখন প্রথম দিকে যখন প্রথম দিককার সাতত্রিশ পার্সেন্ট কর অর্থাৎ শুল্ক আরোপ করা হয়েছিল, এর পরবর্তীতে বিডা আশিক বানায়া, আশিক বানায়াকে চিনেন আপনারা? ওই যে প্রেজেন্টেশন আশিক, ডক্টর ইউনুস যাকে দেশের বাইরে থেকে ভাড়া করে এনেছেন, তো আশিক বানায়া আপনি সে বলেছিল যে মার্কিন যুক্তরাষ্ট্র যদি কর আরোপ করে অতিরিক্ত, তাতেও বাণিজ্যে কোনো প্রকার সমস্যা সৃষ্টি হবে না। তার কোন থিওরি দিয়ে, অর্থনীতির কোন থিওরি, কোন পলিসি দিয়ে সেই কথা বলেছিল আমরা জানি না। তারা খুব ভালোভাবে একটা জিনিস জানে, বাংলাদেশের মানুষের কিভাবে মস্তিষ্ককে নিজেদের নিয়ন্ত্রণে নিতে হয়, এটা তারা খুব ভালো জানে। মানে মিডিয়াতে আপনি যেটা দিলে পাবলিকলি খুব ভাইরাল হবে এবং পাবলিক যেটাকে গলাৎকরণ করবে একদম ফ্রি পণ্যের মতো, ঠিক তেমনটা ভালো বুঝে ডক্টর ইউনুস। কারণ তিনি তো নিজে একজন অর্থনীতিবিদ নামে, বাট তিনি একজন ক্যানভাসার, তিনি আন্তর্জাতিক বিশ্বে বিভিন্ন বিষয়ে মার্কেটিং করে বেড়ান। এটা চমৎকারভাবে তিনি কাজে লাগিয়েছেন। বিজিএমই এর সাবেক সভাপতি রুবানা হক একটা বিবৃতি দিয়েছেন, ভিয়েতনাম যখন বিশ শতাংশ শুল্কে পোশাক রপ্তানি করবে তখন আমাদের দিতে হবে পঁয়ত্রিশ শতাংশ, আর আমরা এখনো নিশ্চিত না আগের যে ষোলো শতাংশ শুল্ক রয়েছে সেটিও যুক্ত হবে কিনা। যদি সেটিও যুক্ত হয় তাহলে তো পরিস্থিতি হবে ভয়াবহ। বাংলাদেশের অর্থনীতির সব থেকে বৃহৎ যে সেক্টর তৈরি পোশাক শিল্প, এখান থেকে বাংলাদেশের অর্থনীতি স্টেবল, মানে এই এই একটা শিল্প দিয়ে বাংলাদেশের অর্থনীতি টিকে রয়েছে। পাশাপাশি আছে রেমিটেন্স, কিন্তু শুধুমাত্র রেমিটেন্স দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে আপনি কখনোই টিকাইতে পারবেন না। বাংলাদেশের পোশাক শিল্পের অন্যতম প্রতিযোগী রাষ্ট্র হচ্ছে ভিয়েতনাম এবং ভারতবর্ষ। ভারতবর্ষের কথা আমি বাদ দিলাম, এটা বৃহৎ রাষ্ট্র, এটার হিসাব বাদ। কিন্তু এখন এই মুহূর্তে যদি ভিয়েতনাম নিকোজিশনের মাধ্যমে যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে তারা যদি বিশ পার্সেন্ট শুল্ক দিয়ে তাদের ব্যবসা প্রতিষ্ঠান চালাইতে পারে, তাদের বাণিজ্য চলমান থাকে, তাহলে আন্তর্জাতিক সুদখুর, আন্তর্জাতিক সুদের মহারাজা সে কেন সে থার্টি ফাইভ পার্সেন্ট শুল্ক কমিয়ে সেটাকে বিশ পার্সেন্ট কিংবা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আনতে পারলো না? এই ব্যর্থতার দায় তারা কখনো নেবে না। এর মধ্যে আবার যে উদ্বেগের কথা জানিয়েছেন সাবেক বিজিএম এর সভাপতি রুবানা হক, যে আগের যে ষোলো পার্সেন্ট শুল্ক ছিল মানে আওয়ামী লীগ সরকারের শাসনামলে, সেটাও যদি এখন যুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে থার্টি ফাইভ প্লাস ষোলো হচ্ছে আপনার একান্ন, ফিফটি ওয়ান। তাহলে এই বাণিজ্যে অর্থাৎ এই গার্মেন্টস শিল্পে যদি একান্ন পার্সেন্ট শুল্ক দিতে হয়, তাহলে ব্যবসায়ীরা কি ব্যবসা করতে পারবে? বাংলাদেশে কি শিল্প প্রতিষ্ঠান কোনো কিছু থাকবে, চলবে? নিঃসন্দেহে চলবে না। আপনাদের এও জানা উচিত, বাংলাদেশের তৈরি পোশাক শিল্পের আশি শতাংশ মার্কিন যুক্তরাষ্ট্রে মানে রপ্তানি করা হয়।
তার মানে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে আকাশ ভরা তারা করে দিয়েছে আমাদের আন্তর্জাতিক সুদের মহাজন ডক্টর মোহাম্মদ ইউনুস চাচা। অর্থনীতি ভঙ্গুর, প্রশাসন ধ্বজভঙ্গ, আইনের শাসন নাই, বিচার বিভাগ নিয়ন্ত্রিত, তো সবকিছু মিলিয়ে মাসুদ কামালের সেই বিবৃতিটা আমাকে পড়তেই হচ্ছে। পুলিশের মনোবল ধীরে ধীরে ভেঙে দেওয়া হচ্ছে এবং সেটাকে ইস্যু করে নির্বাচনকে কিভাবে পিছিয়ে দেওয়া যায় তার আলোচনা চলছে। সেই আলোচনাটা কারা তুলছে? সেই আলোচনাটা তুলছে জামায়াত ইসলামী, এনসিপি ও বিভিন্ন রাজনৈতিক দল। মাসুদ কামাল একজন বিএনপি পন্থী সাংবাদিক, বাট যৌক্তিক কথা বলেন। যৌক্তিক কথা যেগুলো বলবে সেগুলো তো অবশ্যই সমালোচনা করতে হবে, আলোচনা করতে হবে। তো বাংলাদেশে নির্বাচন হচ্ছে না, বিএনপি যতই চেষ্টা করুক না কেন নির্বাচন হচ্ছে না। এবং বিএনপিকে আন্তর্জাতিকভাবে এবং দেশীয় মিডিয়াতে যে স্বীকৃত চাঁদাবাজ বানানো হয়েছে, এবং সেটা তারা করেছে, তারা করেছে বিধায় তো তাদেরকে চাঁদাবাজ বানাতে সক্ষম হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের যে একজন নেতা মুফতি ফয়জুল করিম, গত দুদিন পূর্বে তিনি বিএনপিকে ধরে দিয়েছেন। গতকালকে একটা ভিডিও দেখতেছিলাম, সেইখানে বিএনপিকে মানে উনি যা দিয়েছেন এটা বিএনপি আদৌ গিলতে পারবে কিনা, হজম করতে পারবে কিনা আমার জানা নাই।
জুলাই আগস্টের বিপ্লবে সামনে ছিলাম, বুলেটের সামনে ছিলাম, ট্যাঙ্কের সামনে ছিলাম। এজন্য আমার দরদ বেশি। যারা বিদেশে ছিলেন তাদের দরদ থাকতে পারে না, যারা ঘরে ছিলেন তাদের দরদ আসবে না, যারা বুলেটের সামনে ছিলেন না তাদের ব্যথা লাগবে না। আমরা বুলেটের সামনে ছিলাম, কাজে ব্যথা আমাদের, কথা বলার দায়িত্ব আমাদের, কথা বলার অধিকার আমাদের। আর যারা এসির মধ্যে ছিলেন বড় কথা বলবেন না, খবরদার। এদেশের যারা রাস্তায় ছিল তারা কথা বলবে, যারা রাস্তায় ছিল না তারা জেলখানায় থাকবে। আমরা যদি রাস্তায় না থাকতাম জেলখানা থেকে বের হতে পারতাম না। বালুর ট্রাক সরবার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে বিদেশে চিকিৎসা দেওয়ার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার নেত্রীকে ঘর থেকে বের করার ক্ষমতা আপনারা রাখেন না। আপনার লিডারকে বিদেশ থেকে এদেশে আনার ক্ষমতা আপনারা রাখেন না। আমাদের মতো মানুষ, মৌলবী, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ছাত্র জনতা, শ্রমিক, মজদুর, কামার, কুলিরা রাস্তা থাকার কারণে আজকে বড় কথা শিখছেন, বড় কথা বলছেন, লুট করতেছেন, চাঁদাবাজি করতেছেন। আমার গরিব মানুষ দোকান খুলতে পারছে না, চাঁদা দিতে হয়। আমার গাড়ির ড্রাইভাররা রাস্তার মধ্যে গাড়ি নামাতে পারছে না, চাঁদা দিতে হয়। আমাদের ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে চাঁদার কারণে। আজকে আমাদের বাংলাদেশে যারা বুক পেতে দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলাম, সেই দেশে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করা দেখবো, এর জন্য আন্দোলন করি নাই।
মুদ্রা কথা ছিল, তারা যদি জুলাই আগস্টের বিপ্লবে রাজপথে না দাঁড়াতো তাহলে বিএনপি নেতাকর্মীরা জেল থেকে মুক্ত হতো না। দ্বিতীয়ত, তারাই রাজপথে ছিল, তারাই সব ধরনের কথা বলার যোগ্য দাবিদার। যারা দেশের বাইরে থেকে পলিটিক্স করে, নিঃসন্দেহে খাম্বার ভাই হাম্বা, হাম্বার ভাই খাম্বাকে বোঝানো হয়েছে। আপনারা বুঝতেছেন আমি কার নাম বলেছি, তাকে বোঝানো হয়েছে, কারণ তিনি তো দেশের বাইরে থেকে এখন পর্যন্ত আসতেই পারলেন না। একটা বছর পার হয়ে গেল, এর মধ্যে কতজনের ব্রেকআপ হইল, কতজনের নতুন সংসার হইল, কতজন বিয়ে করলো, কতজনের ডিভোর্স হইল, কিন্তু হাম্বার ভাই খাম্বা, দুঃখিত খাম্বা তারেক রহমান লন্ডন থেকে বাংলাদেশের ফ্লাইটে আসতে পারলেন না। উনি নাকি করবেন বাংলাদেশের রাজনীতি, আগামীর প্রাইম মিনিস্টার, মানে ছেলের হাতের মুয়া। বিএনপি ভেবেছে নির্বাচন হয়ে যাবে, ক্ষমতায় আসবে, এরপর পুরো বাংলাদেশকে বানিয়ে ফেলবে হাওয়া ভবন টু জিরো। ওই স্বপ্ন বাংলাদেশের মানুষ আর কোনোদিনও বাস্তবায়ন করতে দেবে না। বাস্তবায়িত হবার জন্য যদি সর্বোচ্চ প্রচেষ্টা চালানো হয়, তারপরও আমার মনে হয় না সম্ভব হবে। তো মুফতি ফয়জুল করিম, যিনি বিএনপিকে প্রতিদিন এক একটা করে মানে ব্লাস্ট করতেছেন, বিএনপিকে এক একটা করে মানে কি বলবো মিসাইল মারতেছেন, কথার মিসাইল। ভাল লাগতেছে কথার মিসাইলগুলা আসলে বলা উচিত, কারণ বিএনপি গত দশ এগারো মাসে যেই অন্যায়, অত্যাচার, অনাচার, হ্যাঁ, বিচার বহির্ভূত সব ধরনের কর্মকাণ্ড, চুরি, ছিনতাই, খুন, ডাকাতি, কি বলবো, চাঁদাবাজি, এমন কোনো ঘৃণ্য কর্মকাণ্ড নাই যেটাতে বিএনপি নেতাকর্মীরা সম্পৃক্ত না। তো সেই জায়গা থেকে বিএনপি আগামী দিনে তাদের যে স্বপ্ন, তাদের যে চাহিদা, তাদের যে বাসনা, এগুলো আসলে আমার মনে হয় না পূরণ খুব সহসাই হবে বলে আমার মনে হয়। প্রিয় দর্শক, মুফতি ফয়জুল করিম তিনি মুদ্রা বলেছেন, বিএনপি আওয়ামী লীগ একই মুদ্রা দুই পিঠ, এ পিঠ আর ও পিঠ। তো দেখা যাক আসলে আগামী দিনে নির্বাচন হয় কিনা, বিএনপি ক্ষমতায় আসতে পারে কিনা। আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওর প্রসঙ্গ ছিল মূলত এই ট্যারিফ, অর্থাৎ থার্টি ফাইভ পার্সেন্ট যে ট্যাক্স কর আরোপ করা হয়েছে আমদানির উপর, এবং এটা যদি পরবর্তীতে পূর্বের যে ষোলো পার্সেন্ট আছে ওইটা যদি যুক্ত করা হয় সেক্ষেত্রে ফিফটি ওয়ান পার্সেন্ট। এই ফিফটি ওয়ান পার্সেন্ট ট্যাক্স দিয়ে বাংলাদেশের শিল্প প্রতিষ্ঠানের মালিকরা আদৌ তাদের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করবে কিনা, এবং বাংলাদেশের গার্মেন্টস শিল্প, বাংলাদেশের অর্থনীতির যে নিউক্লিয়াস যাকে বলা হয়, এই নিউক্লিয়াস টিকে থাকবে কিনা, সেটা এখন যথেষ্ট শঙ্কার মধ্যে গিয়ে দাঁড়িয়েছে। আমাদের সুদের মহাজন তিনি শুধু ব্যস্ত আছেন কিভাবে আওয়ামী লীগকে ধরতে হবে, স্বৈরাচারের দূষর কারা কারা, এনসিপিকে দালালি করতে হবে কোথায় কোথায়, কোথায় কোথায় এনসিপির সুবিধা দেওয়া যাবে, এ ধরনের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত আছেন। বাংলাদেশের অর্থনীতি আকাশ ভরা তারা হোক, তার সেটা নিয়ে দেখার বিষয় না। বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান একদম নিম্নগামী হোক, সেটা নিয়ে তিনি কোনো প্রকার চিন্তার মধ্যে থাকেন না, কারণ তিনি তো বাংলাদেশকে ভালোবাসেন না, তিনি তো পশ্চিমা দালাল, তিনি একাধিক দেশের দ্বৈত নাগরিক। দুই দিন পর তিনি দেশ থেকে চলে যাবেন, কিন্তু বাস খাবে আছুলা বাস, সরিষার তেল মেখে বাস খাবে বাংলাদেশের সাধারণ নির্যাতিত নিষ্পেষিত মানুষ। ভালো থাকবেন, চোখ খোলার চেষ্টা করেন, সচেতন হন, অন্যথায় কেউই রক্ষা পাবেন না। ধন্যবাদ।
Audio Jungle.